ও দিদি আসেন, এদিকে বসবেন এখন।
ভালো করে মনের বাসনা জানাও ভগবানকে, তোমার ইষ্টদেবকে। হ্যাঁ।
এদিকে একটু তাকাই।
হ্যাঁ, বাবাকে করো। হ্যাঁ, বাবাকে করছো? হ্যাঁ, এবার বসো। এবার পূব দিক মুখ করে বসো। এইবার মেয়ের পাশে যারা মেয়ে পক্ষ আছেন তারা বসবেন।
ঠিক আছে,
কেউ ছেলে পক্ষের অভিভাবক?
আর ওদেরকে ডেকে
আচ্ছা, আমি পড়ে শোনাচ্ছি। হ্যাঁ। শ্রী শ্রী প্রজাপতয়ে নমঃ। শুভ পাটিপত্র, বৈবাহিক চুক্তিপত্র। স্থান পাত্রীপক্ষের নিজ বাসভবন, আমলাপাড়া, ওয়ার্ড নাম্বার 6, বোর্ডিং রোড, মাথাভাঙা, কোচবিহার, পশ্চিমবঙ্গ। দিনাঙ্ক 18ই আষাঢ় 1431 বঙ্গাব্দ, ইংরেজি 3রা জুলাই 2024 বুধবার। কাল পূর্বাহ্ন 1টা 57 ঘটিকার পরে। আচ্ছা, পাত্রীপক্ষ পাত্রী শ্রীমতী রুমু সরকার, কনিষ্ঠা কন্যা, পিতা শ্রীযুক্ত সলিল সরকার, মাতা শ্রীমতী জয়শ্রী সরকার, পিতামহ স্বর্গীয় ললিতমোহন সরকার, পিতামহী স্বর্গীয়া কিরণবালা সরকার, নিবাস আমলাপাড়া, ওয়ার্ড নম্বর 6, মাথাভাঙা, কোচবিহার। পাত্র শ্রীমান সপ্তর্ষি ঘোষ, একমাত্র পুত্র, পিতা শ্রীযুক্ত সুশান্ত ঘোষ, মাতা শ্রীমতী শান্তি সুধা ঘোষ, পিতামহ স্বর্গীয় সুরেন্দ্রনাথ ঘোষ, পিতামহী শ্রীমতী রমা ঘোষ, নিবাস শান্তিনিকেতন, আনন্দময়ী কালীবাড়ি রোড, হায়দারপাড়া, শিলিগুড়ি, দার্জিলিং, পশ্চিমবঙ্গ। মহাশয় মহাশয়া, যথাবিহিত সম্মান পুরঃসরমেতৎ অত্রস্থলে শুভ বার্তা এই যে অদ্য উপস্থিত স্থান, কাল এবং দিনাঙ্কে পাত্রীপক্ষ এবং পাত্রপক্ষ সর্বসম্মতিক্রমে নিম্ন স্বাক্ষরকারী গণের উপস্থিতিতে এই সামাজিক বিবাহ চুক্তি ব্র্যাকেটে পাটিপত্র স্বাক্ষরিত হইতেছে যে আগামী 11ই অগ্রহায়ণ 1431 বঙ্গাব্দ, ইংরেজি 27শে নভেম্বর 2024 বুধবার ফালাকাটা পঞ্চদ্বীপ ভবনে শ্রীমতী রুমু সরকার ও শ্রীমান সপ্তর্ষি ঘোষের শুভ বিবাহ সনাতন হিন্দু শাস্ত্র মতে সুসম্পন্ন হইবে।
এই পাটিপত্র উভয়ের সম্মতিক্রমে সজ্ঞানে স্বাক্ষরিত হইল। পাটিপত্র ইতি। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়, সর্বে ভদ্রাণি পশ্যন্তু। সাক্ষী এবং স্বাক্ষরসমূহ, এখানে পাত্রপক্ষের তিনজন, পাত্রীপক্ষের পক্ষ থেকে সলিল সরকার, এখানে সম্পর্কটা লেখার কথা ছিল, যাই হোক, জয়শ্রী সরকার এবং প্রদীপ চন্দ্র সরকার, তাই তো? পাত্রপক্ষ এটা সুব্রত ঘোষ, সুশান্ত ঘোষ,
সুশান্ত ঘোষ, প্রদীপ কুমার বসু, বাসু
প্রদীপ কুমার বসাক এবং বসু আর শান্তি সুধা ঘোষ।
এটা বসাক না বসু।
এবারে আমরা এটা পাটিপত্র আমাদের শোনানো হলো, আপনারা একটু উলুধ্বনি দিন সকলে।
এই বিড়াল
ছেলে বাবা আসছে না?
শান্তি তোমার তলায় বিড়াল।
ছেলের বাবা আসছে?
কয়টা উলু দিল? তিনটা। আরো
একটু ক্লোজ হয়ে আসে।
ওই যে টুলু আনতেছে।
এই ইংরেজির আমরা স্বাধীনতা দিবসের এই এক্সচেঞ্জ করছি, মানে
এবার আপনি আগে নিন। হ্যাঁ, এটা আপনি তুলে দিন। এবার একটু কোলাকুলি হবে। হরে কৃষ্ণ। হ্যাঁ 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 হ্যাঁ। মেয়ের মা মেয়েকে আশীর্বাদ করছেন।
কোন দিকে দিব?
বামুন এদিকে বলছে, বামুন বলে মেয়ের দিকে থাকবে।
হয়ে গেছে।
তাকালে ওটা খারাপ লাগে।
হ্যাঁ।
ছেলের বাড়ি থেকে আনা কিছু তত্ত্ব মেয়ের হাতে তুলে দেওয়া হচ্ছে।
তুললা না ফটো?
ফটো তুলছি।
পান সুপারি দেবো?
হ্যাঁ।
আগে একটা ফটো।
আমার মোবাইল সবাই দে, আমাকে দে।
বৌদি বিয়াই মশাইকে একটু দাও।
তুলু কই রে? তুলু
সবাই
আগে তোর
হ্যাঁ, আমাদের তো হয়ে গেছে। আমার দিদি ওই পিসি
ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে।
ঠিক আছে।
পিউলি আছে, রূপু আছে।
দাঁড়াও, পিলে আসো, পিলে আসো, দাঁড়াও। আচ্ছা আসুন। দয়া করে এই অধমের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার।